আমি আজ ডিসেম্বর মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। আলোচনার টপিক হল রোহিণী নক্ষত্র বৃষ রাশি। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস আপনাদের কেমন যেতে পারে সেই বিষয় নিয়ে অতি সংক্ষেপে একটি আলোচনা থাকবে আপনাদের রিকোয়েস্টের ভিত্তিতে। এখানে আপনাদের মূল অধিপতি হল শুক্র, আপনাদের নক্ষত্রের অধিপতি হলো চন্দ্র। এখানে তুঙ্গি গ্রহ হয় চন্দ্র এবং রাজযোগকারী গ্রহ হলো শনি। রাজযোগকারী গ্রহ শনি কোথায় আছে? এই শনি থাকছে একাদশে, যা বৃহস্পতির নক্ষত্রে অবস্থিত এবং বৃহস্পতি নিজেও ওই নিজেরই নক্ষত্রে অবস্থিত হয়ে কর্কটে অবস্থান করছে এবং বৃষ থেকে তার তৃতীয় ঘর। অতএব এই জায়গা থেকে আপনি একটা শুভ ফল পেতে চলেছেন, কারণ বৃহস্পতির দৃষ্টিও শনির উপরে আছে এবং শনির তৃতীয় দৃষ্টি আবার আপনার রাশির উপরে আছে। তাহলে রাজযোগকারী গ্রহের সরাসরি প্রভাব বৃহস্পতির সংমিশ্রণে আপনি পেয়ে যাচ্ছেন, যেটি আপনার জন্য পুরো ডিসেম্বর মাস জুড়ে একটা শুভ ফল বয়ে আনতে পারবে। এদিকে আপনার যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ গ্রহ সেটি হলো শুক্র, সে কোথায় থাকছে? এখানে দেখতে পাচ্ছি শুক্র মাসের অন্তত বিশ তারিখ পর্যন্ত রাশির বিপরীত ঘর অর্থাৎ এই বৃশ্চিকের ঘরে অবস্থান করে রাশির উপরে দৃষ্টি রাখবে, যেটি তার নিজের ঘর। অতএব আপনি এই শুক্রের এখানে অবস্থানজনিত কারণে বিপরীত লিঙ্গের মানুষের প্রতি অনেক বেশি নির্ভরশীল হয়ে পড়বেন এবং বিবাহের প্রতি আকৃষ্ট থাকবেন। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে জীবনসঙ্গীর উপর অনেক বেশি নির্ভরশীল হয়ে পড়বেন, আর যদি বিবাহিত না হয়ে থাকেন তাহলে বিবাহিত বিবাহ করার জন্য আগ্রহী হয়ে উঠবেন। এছাড়াও ব্যবসা বাণিজ্যের প্রতি আপনার আগ্রহ বাড়বে এবং ব্যবসা বাণিজ্যে অনেক বেশি শুভ ফল আপনি পেতে চলেছেন। যদি বিজনেসে আপনার পার্টনারশিপ থেকে থাকে বা কারোর সাথে পার্টনার হওয়ার জন্য কথা বলে থাকেন তাহলে সেই বিষয়ে অবশ্যই শুভ ফল পাবেন। এছাড়াও এখানে সপ্তমের যে নিজস্ব অধিপতি মঙ্গল, সে সক্ষেত্রী হয়ে এখানে অবস্থান করবে। সেই কারণে মঙ্গলের সাথে শুক্রের সংযোগ আপনার মধ্যে যৌন যৌন জীবনের প্রতি যে তীব্রতা সেটি নির্দেশ করে। অর্থাৎ আপনার মধ্যে আপনার মধ্যে বিপরীত লিঙ্গের মানুষের প্রতি বিশেষ আকর্ষণ কাজ করবে এবং এই আকর্ষণ আপনাকে ভিন্ন দিকে ডাইভার্টও করে ফেলতে পারে, কিন্তু সাবধান থাকবেন। আর আমরা যদি মাসের বিশ তারিখের পরে চলে যাই, তখন এই গ্রহগুলো অষ্টমে চলে যাচ্ছে, ফলে চ্যালেঞ্জ এর সম্মুখীন আপনাকে হতে হবে, কারণ অষ্টম থেকে বৃহস্পতির সাথে দৃষ্টি বিনিময় হচ্ছে। চতুর্থপতি অষ্টমে গেল, সেখানে থাকলো আবার সপ্তমপতি অষ্টমে, তারপরে অষ্টমপতির দৃষ্টিও সেখানে আছে। অতএব এটি আপনার জন্য চ্যালেঞ্জিং সিচুয়েশন তৈরি করে দিবে এবং আপনি এটি মোটামুটি বিশ তারিখের পর থেকে পেয়ে যাবেন। তাহলে আমরা বলতে পারি যে মাসের প্রথম বিশ দিন সময়টা আপনার জন্য বেশি ভালো এবং পরের যে দশ দিন থাকছে সেই সময়টা আপনার জন্য চ্যালেঞ্জিং। এইবার মাসের শুরুর দিকে এই সময়ে চন্দ্রের সাপেক্ষে যেহেতু বিচার করতে হবে, কারণ চন্দ্র আপনার মূল অধিপতি, নক্ষত্র অধিপতি এবং একই সাথে তুঙ্গি গ্রহ হিসেবে বলবান গ্রহ। সেই ক্ষেত্রে চন্দ্র কোথায় কোথায় থাকছে তার উপর ভিত্তি করে আপনার ফলাফল নির্দেশিত হবে অনেক ক্ষেত্রেই। তো দেখে নিই চন্দ্র মাসের শুরুতে কোথায় থাকবে। মাসের শুরুতে চন্দ্র থাকবে রেবতী নক্ষত্রে, অর্থাৎ আপনার একাদশে রাজযোগকারী গ্রহ শনির সাথে সংযুক্ত হয়ে বৃহস্পতি দৃষ্ট হয়ে। তার মানে চন্দ্র ওই ক্ষেত্রে এক তারিখে একটা শুভ ফল আপনার জন্য বয়ে নিয়ে আসবে। এরপরে চন্দ্র চলে যাচ্ছে তারপরের দিন থেকেই দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ এই সময়গুলোতে চন্দ্র থাকছে এই আপনার রাশির দ্বাদশ ঘরে, কিন্তু মিত্র ঘরে। ফলে সেখানে চন্দ্র মোটামুটি একটা ভালো ফল দিতে পারবে, আপনার ভ্রমণ যোগের সম্ভাবনা বেশি থাকছে। এরপরে পাঁচ তারিখ, ছয় তারিখ এবং সাত তারিখ এই দিনগুলো আপনার জন্য ভালো শুরু হলো। আট, নয়, দশ এই দিনগুলো আপনার জন্য শুভ থাকছে, কারণ এই সময়ে চন্দ্র যে ঘরগুলোর উপর দিয়ে যাবে সেগুলো আপনার রাশি সাপেক্ষে শুভ ঘর এবং শুভ নক্ষত্রও পড়ছে, তার উপর দিয়ে যাচ্ছে চন্দ্র। অতএব আপনি এই সময়গুলোতে ভালো ফল পাবেন। যেমন এই সাত তারিখে চন্দ্র থাকছে বৃহস্পতির নক্ষত্রে, সেটা কিন্তু অত্যন্ত শুভ দিন আপনার জন্য। তারপরে আমরা যদি পরবর্তীতে চলে যাই যে তেরো তারিখ পর্যন্ত সময়ও কিন্তু শুভ থাকছে, চোদ্দ তারিখও শুভ থাকবে, কারণ এই দিনগুলো চন্দ্র সিংহের উপর দিয়ে যাবে, তারপরে এই আপনার রাশি সাপেক্ষে কন্যার উপর দিয়ে যাবে, কন্যা হচ্ছে পঞ্চম ঘর। সমস্যা শুরু হচ্ছে পনেরো তারিখের পর থেকে, অর্থাৎ পনেরো তারিখের দিকে চন্দ্র চলে যাচ্ছে তুলার দিকে। তো তুলার দিকে গেলে ওই ঘরগুলো শুক্রের ঘর, যদি আপনার রাশি সাপেক্ষে শুভ ঘর, কিন্তু তারপরও একটা নেতিবাচকতা আপনি পাবেন। ষষ্ঠে চলে যাচ্ছে, একটু নেতিবাচকতা পাবেন।
উনিশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি, যেমন সতেরো, আঠারো, উনিশ এই তারিখগুলোতে আপনি দেখবেন যে সপ্তমের বল বেড়ে গেল। ওই সময় চন্দ্র থাকবে সপ্তমে, অর্থাৎ বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আপনার তীব্র আগ্রহ কাজ করবে। এবং ব্যবসা বাণিজ্য বিষয়ে যেটি বলছিলাম সেটিও কিন্তু এই সময় দেখা যাচ্ছে। যদি বিবাহ করতে চান সতেরো, আঠারো, উনিশ এই দিনগুলো আপনার জন্য আমি অধিক শুভ মনে করছি। তারপরে আমরা যদি বিশ, একুশ, বাইশ এই দিকে চলে যাই, চন্দ্র থাকবে এই সময়ে অষ্টমে, অর্থাৎ ওই সময়ে রবির রবির সাথে চন্দ্রের একটা সংযোগ তৈরি হবে। এই দিনগুলো আপনি বড় ধরনের উপকারও পেতে পারেন, আবার বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। তবে আমি ধারণা করছি এই সময় আপনি একটা ইতিবাচক ফলাফল পাবেন, তবে সেটি চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে। তারপরে তেইশ, চব্বিশ, পঁচিশ এই যে যে সময়, এই দিকে আমরা দেখতে পাবো চন্দ্রকে রাহুর কাছাকাছি চলে আসতে। ফলে ওই সময়টা আপনি কর্মক্ষেত্রে থাকলে কর্মক্ষেত্রে একটা ভেরিয়েশন আসবে এবং সেই কর্মের মাধ্যমে যদি আপনার কর্ম থেকে থাকে বা আগ্রহ থাকে তাহলে সেখানে আপনি যথেষ্ট ভালো করবেন। আর যদি কারোর কর্ম না থাকে বা কর্মের বিষয়ে সিদ্ধান্তহীনতায় ভোগেন তাহলে এখানে আপনার যথেষ্ট ভোগান্তি পোহাতে হবে, কারণ রাহুর নক্ষত্রে পঁচিশ তারিখে চন্দ্র থাকবে, ফলে এখানে আপনি ঝামেলায় পড়তে পারেন। কর্মক্ষেত্র এই সময় বিস্তৃত হয়ে উঠবে এবং কর্মক্ষেত্র যাদের বিস্তৃত হবে, একাধিক কর্মের অপশন যারা পাবেন তারা তো ভালো করলো, কিন্তু যারা সিদ্ধান্ত নিতে পারছে না তারা যথেষ্ট ভোগান্তিতে পোহাবে, কারণ কেতু চতুর্থে আছে, অর্থাৎ মানসিক দিক দিয়ে কখনোই শান্তি পাবেন না যতক্ষণ সিদ্ধান্ত নিতে না পারছেন। মাসের শেষে চলে আসলাম, সেই দিকে দেখা যাবে চন্দ্র আস্তে আস্তে আপনার একাদশ এবং দ্বাদশ ঘর হয়ে রাশির উপর দিয়ে চলে যাচ্ছে। তখন আপনি খেয়াল করে দেখবেন যে এই ধরেন সাতাশ, আঠাশ, উনত্রিশ এরকম দিকে একটু সময়টা ভালো, এরপরে আবার ব্যয়ের মাত্রা বৃদ্ধি পেয়ে আস্তে আস্তে রাশির দিকে চন্দ্র চলে আসে। তো এইভাবে আপনার আসলে মাসটা শেষ হবে। এখানে আমি মূলত এই চন্দ্রকে নিয়ে আসলে কথা বলতে চাইনি, কথা বলছি এই জন্য যে এই নক্ষত্রটা তো আপনার নিজস্ব নক্ষত্র, এই জন্য তো কথা বলা লাগবেই। আপনারা আপনাদের জীবনে খেয়াল করে দেখবেন যে চন্দ্র প্রভাবিত হওয়ার কারণে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে হুটহাট সিদ্ধান্ত নেন। আবার আপনাদের মূল সমস্যা যেটা, সেটা হচ্ছে নির্ভরশীলতা। আপনাদের গুণের অভাব নেই, আপনাদের আইডিয়ার অভাব নেই, কিন্তু আপনারা নির্ভরশীল। এটা হচ্ছে আপনাদের সবচেয়ে বড় দুর্বলতা। যদি কখনো স্বতন্ত্র হতে চান তাহলে আমি বলবো আপনাদের লাল রঙের পোশাক পরার জন্য এবং মোবাইল নাম্বারের শেষে নয় শূন্য এক এরকম সংখ্যা রাখার জন্য। যদি পারেন তাহলে দেখবেন আপনাদের এনার্জি অনেক বেড়ে যাবে।
এবং সেই ক্ষেত্রে আপনারা নিজের পায়ে দাঁড়াতেও পারবেন, ভালো কিছু করেও দেখাতে পারবেন। আপনাদের রাশিফল যথেষ্ট শুভ আছে। আপনাদের এই মাসের যে প্রথম বিশ দিন বললাম, এইগুলো অধিক শুভ। এইটাকে কাজে লাগাতে পারলে আপনারা যথেষ্ট ভালো করবেন। এগুলো তো আপনার পক্ষেই থাকবে এই সময়টা। আর মাসের শেষ যে দশ দিন বললাম, ওই সময় পরিস্থিতি আপনার প্রতিকূলে থাকতে পারে, কিন্তু সেটিকে কাজে লাগিয়ে আপনাকে ভালো করে নিতে হবে। এটাই হলো ব্যাপার। আর অনেকেই জানতে চায় চাকরি বাকরির বিষয়ে। দেখুন, চাকরি বাকরির জন্য যে দশম ঘর, দশম ঘরে গ্রহ শনি রাজযোগকারী গ্রহ হিসেবে ইতোমধ্যেই আছে, এখানে তো সমস্যা নেই। মাসের যে প্রথম দিক, ওই সময়ে আমরা সপ্তম ঘরে অনেক গ্রহ দেখেছি। সেক্ষেত্রে পড়াশোনার পাশাপাশি যারা বিজনেস করতে চায় বা যারা বিজনেসের সাথেই নিজেকে সংশ্লিষ্ট রাখতে চায় তারা বেশি ভালো করবে, কারণ এই মাসটা বিজনেসের জন্য বেশি ভালো সময়। আর সপ্তমপতি সপ্তমপতি হচ্ছে মঙ্গল, সে এরপরেই অষ্টমে চলে যাচ্ছে, আপনার জন্য চ্যালেঞ্জিং সিচুয়েশন নিয়ে আসছে। আর ষষ্ঠপতি শুক্রও এখানে এই সংযোগে আছে। অতএব আমি মনে করছি যে আপনি কর্মক্ষেত্রে ভালো তখনই করবেন যখন শুক্র ধনুতে গিয়ে শনির সাথে একটা শনির একটা দৃষ্টি পেয়ে যাবে। তো শনির দৃষ্টি শুক্র পাচ্ছে কখন? বিশ তারিখের পরে ধনুতে গেলে শনির দশম দৃষ্টি পাচ্ছে। তো শনির দশম দৃষ্টি পাওয়া মানে আপনার জন্য শুভ, কিন্তু প্রবলেম হলো অষ্টম ঘর, এটা আপনার রাশি সাপেক্ষ অষ্টম ঘর। এই জন্য আমি বারবার বলছি যে পরিস্থিতি কঠিন থাকবে আপনার জন্য, কিন্তু ওই কঠিন পরিস্থিতি পেরিয়ে আপনাকে ভালোর দিকে যেতে হবে। আপনার সিচুয়েশনটা কঠিন থাকবে, মানে কঠিন পরিস্থিতিই আপনার চাকরি বাকরির জন্য শুভ সময় তৈরি করতে পারে, শুভ সংযোগ তৈরি করতে পারে। এটি আপনারা নিজেরাই একটু অ্যানালাইসিস করলে দেখতে পারবেন। তো আমি রাশিফল দীর্ঘ করছি না, আপনারা যদি বেশিক্ষণ দেখেন তাহলে সামনে আমি আবার চেষ্টা করব দীর্ঘ সময় দেওয়ার। আপাতত আমি সংক্ষেপেই রাশিফল শেষ করছি। সবাই একটু ভিডিও শেয়ার করার চেষ্টা করবেন যাতে ভিউটা বেশি হয়, তাহলে আমি সামনে আবারও আপনাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।